ও এসে গেছেন। যাই হোক, কথাটা হচ্ছিল, আজ আমার প্রথম চ্যানেল এটা, আহ প্রথম ভিডিও এটা নতুন চ্যানেলের, ঠিক আছে? তো আমি চ্যানেলে কি বলবো এমন যেটা এমন বিশেষ, যার জন্য আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। না, বেশি বেশি করে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেন, ভুলবেন না কিন্তু। ব্যাপারটা হলো, জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যে অভিজ্ঞতাগুলো হয়তো আপনাদের কাজে লাগবে, নাও লাগতে পারে। কেন জ্ঞান তো এখন চারিদিকে, পকেটে পকেটে জ্ঞান, হাতে হাতে জ্ঞান। তা আমারও জ্ঞান দেবো, আমিও জ্ঞান দেওয়ারই চেষ্টা করব। জ্ঞান শুনবেন যদি ভালো লাগে, না ভালো লাগলে আর কি করা যাবে। কিন্তু জ্ঞানই তো যেটা একদম ফ্রিতে দেওয়া যায় জ্ঞান, সেটাই দেব। চেষ্টা করব যদি সেই জ্ঞানটা দিয়ে আপনাদের কোনো কাজে লাগে, কাজে লাগতে পারি। ব্যাপারটা হলো জীবন আর সমস্যা, জীবন আছে মানে সমস্যা আছে, সমস্যাকে ইগনোর করা ইম্পসিবল, কিন্তু সেই সমস্যার সমাধানও আছে যদি আপনি চান, আমি চাই, আমরা চাই। কি সমাধান, কিভাবে সমাধান, কিভাবে সমাধান করবেন সেটা টোটালি ডিপেন্ড করছে আপনার উপর, আপনি কিভাবে সমাধান বার করবেন। ছোটবেলায় আমার মা বলতো, সময়ের আগে আর ভাগ্যে না থাকলে, মানে এই কপালে, কপালে না থাকলে কিচ্ছু হয় না। আমিও ছোটবেলা ভাবতাম সময়ের আগে আর কপাল, এই দুটোর মধ্যে কানেকশন কি, কি এমন কানেকশন আছে? তা আমি যদি আমার চাহিদাটাকে চেঞ্জ করে নিই তাহলে কি হবে, কপালে অন্য কিছু আসবে। আগেই বললাম জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, সেটা আপনারই হাতে আছে। শুধু ডিপেন্ড করছে আপনার ধৈর্য, বুদ্ধি ও বিচক্ষণতার উপর। আমরা সবসময় সুখের পেছনে দৌড়াই, কিন্তু বাস্তবটা দেখুন, জীবনে সুখের থেকে অসুখটা বেশি। সেই অসুখের ওষুধ আর মলম জোগাড় করতে করতে কোন দিন যে সিনিয়র সিটিজেনের দলে নাম লিখে দেবেন জানতেই পারবেন না। চুল সাদা, দাঁত ফোকলা, কিন্তু জীবনটা সেই তিরিশ বছর আগে যা যা ছিল আজও তাই আছে, কোনো উন্নতি নেই। উন্নতি নেই তো নেই।
আর হলো, জীবনে যদি বড় হতে চান তাদের অনুসরণ কোনোদিন করবেন না যারা জীবনে প্রতিষ্ঠিত। নিজের সমস্যা থেকে যদি বেরোতে চান তাদের অনুসরণ কোনোদিন করবেন না যাদের জীবনে সমস্যা অতি নগণ্য, তাদের অনুসরণ করুন যারা জীবনে ফেলিওর। কেন অনুসরণ করবেন তাদের? তাদেরকে স্টাডি করুন, তাদেরকে জানুন, তাদের সাথে গল্প করুন, তাদের জীবন কাহিনীটা শুনুন, বুঝুন, আর নিজের মাথায় ছক কষুন বা সাজিয়ে নিন তারা কোন জায়গায় কেন ব্যর্থ, সেটা নিজের লাইফে ইমপ্লিমেন্ট করবেনই না, নিজের লাইফেই আনবেন না সেই জিনিসটা। দেখবেন আপনি আপনার ক্ষমতা অনুযায়ী সাকসেস লাইফে পাবেনই পাবেন, আপনি আপনার ক্ষমতা অনুযায়ী সমস্যা থেকে বেরোতে পারবেনই পারবেন। জীবনে অনেক সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর জন্য তার সমাধান চাই। আমরা কোনো কোনো ক্ষেত্রে সমাধান করেও ফেলি, কিন্তু আবার কি হয়, একটা সমস্যা শেষ হয় আরও দুটো হাজির হয়ে যায়, আবার সেই দুটো সমস্যার সমাধান করতে করতে কোনদিন বয়সটাই বেরিয়ে যায়, জীবনটাও চলে যায়। তো জীবনটা আমার মতে বলে টোটালি দাবা খেলা, জাস্ট লাইক চেস। সেখানে ভিক্টরি পজিশন নিতে গেলে আমাকে বা আমাদের পাঁচটা জিনিস লাইফে অ্যাড করতেই হবে। সেটা না করলে আমার মতে বলে সমস্যার জাল ছিঁড়ে বেরোনো কোনোদিনই সম্ভব না। অ্যাকচুয়াল ফার্স্ট আমার মতে বলে চাই একটা ঠান্ডা মস্তিষ্ক, চিন্তাধারা একদম ঠান্ডা, ধীর স্থির। সেকেন্ড, নিজের ইমোশনালকে কন্ট্রোল করার ক্ষমতা রাখতে হবে। থার্ডলি, আমি যেটা মনে করি কম বেশি একটু ডিপ্লোম্যাটিক চিন্তাধারা রাখতেই হবে। আজকালকার যা দিনকাল, আপনি সরল হবেন তো বুঝতেই পারছেন, আবার গরল হলেও মুশকিল। ফোর্থ হলো একটুখানি টাইম নিয়ে সমস্যাকে নিয়ে ভাবতে হবে। হড়বড় করলেন বা ঘাবড়ে গেলেন, সে সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন না, কোনো দিনই পারবেন না। So take your time. Fifth is use own brain, নিজের বুদ্ধির ব্যবহার করুন। বুদ্ধি আপনার কম বেশি আছে, থাকতেই হবে, নাহলে আপনি বড় হয়েছেন কিনা, জীবনটা চালাচ্ছেন কিনা। নিজের বুদ্ধিকে ব্যবহার করুন, বুদ্ধিকে ব্যবহার করবেন। আর এই পাঁচটা জিনিস আপনি লাইফে ইমপ্লিমেন্ট যদি করেন, আপনি যে কোনো সমস্যায় পড়ুন, তার জন্য হয়তো টাইম লাগবে বার হতে, কিন্তু আপনি সেই সমস্যায় হারিয়ে যাবেন না, ডুবে যাবেন না, এটা আমার গ্যারেন্টি। আমরা প্রত্যেকে কিন্তু আলাদা মানুষ, আমাদের চাওয়া পাওয়া, চাহিদা, ভালো লাগা না লাগা সব আলাদা।
আমাদের আইকিউ লেভেলও আলাদা, আমাদের শারীরিক গঠন আলাদা, আমাদের মানসিক গঠন আলাদা। তো আমরা নিজেরাই পারি, আমি আপনি নিজেদের গোছাতে, আবার আমরাই পারি নিজেদের ব্যর্থ করতে, হতাশ করতে, শেষ করে দিতে। অন্য কেউ পারে না। আপনি না চাইলে আপনাকে শেষ করার ক্ষমতা কারোর নেই, কারোরই নেই। আপনারা বলতেই পারেন এই কি পাগলের মতো বলছে, আমি না, আপনি না, আমি না চাইলে আমাকে শেষ করার ক্ষমতা কারোর নেই। এটা কোনোদিন সম্ভব? সম্ভব। আপনি যে সমস্যায় পড়েছেন বা আপনার যে চাহিদাটা আপনাকে কষ্ট দিচ্ছে বা ভুল পথে নিয়ে যাচ্ছে, সেটাকে ছেড়ে দিন না। ছেড়ে দিন, যে চাহিদাটাকে মডিফাই করুন বা চাহিদাটাকে চেঞ্জ করুন। ধরুন ফর এক্সাম্পল, আপনার বাড়ি, আপনার বাড়িতে আপনি বাড়ির এলাকার স্টেশন, রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে আসবেন, মিনিমাম দুটো রাস্তা থাকে কি তিনটে রাস্তা থাকে বাড়ি পৌঁছানোর। একটা রাস্তা খুব কমই থাকে, থাকলেও না থাকারই মতো, তিন চার দিক দিয়ে আসা যায়। তা আপনি যদি দুটো রাস্তায় দেখেন কোনোভাবে যাওয়া যাচ্ছে না, আপনি কি অন্য রাস্তায় যাবেন না? নিশ্চয়ই যাবেন। তো গঠন আমার বলার বক্তব্য হলো এটা, লক্ষ্যটাকে মাঝখানে রাখুন, সমাধানের জন্য আপনি বারবার রাস্তা চেঞ্জ করুন। যে রাস্তায় আপনি সমস্যাকে সমাধান করতে পারবেন বা জীবনে বড় হতে পারবেন, প্রতিষ্ঠিত হতে পারবেন। আমি এই রাস্তায় যাব ভেবেছি বলে সময় যে আপনাকে এই রাস্তাতেই নিয়ে যাবে তার কোনো মানে নেই। আপনাকে সময়ের সাথে চলতে হবে, সময়ের এগেনস্টে না। তার জন্য আপনাকে বারবার রাস্তা চেঞ্জ করতে হবে, কোনো জায়গায় থামতে হবে, কোনো সময় বসতে হবে, কোনো সময় উঠতে হবে, একটু জল খেতে হবে। ঘটনা মানে আমি বলতে চাইছি কি, সময় যেমন চলবে আপনিও তেমন চলবেন, না হড়বড় করবেন, না অস্থির হবেন, না সময়ের সাথে সাথে আগে যাওয়ার চেষ্টা করবেন। সময়ের আগে আপনি যেতে পারবেন না, আপনাকে সময়ের সাথেই চলতে হবে। বা সময় যে রাস্তাটা দেখাবে সেই রাস্তাটা হয়তো আপনার মনে পছন্দ হচ্ছে না, কিন্তু সেই রাস্তাটা দিয়ে যদি আপনি লক্ষ্যে পৌঁছাতে পারেন, সেই রাস্তাতেই আপনাকে যেতে হবে। জীবনে মন্ত্রমূল একটাই, মানে মূল মন্ত্র, সরি ভুল বললাম, মূল মন্ত্র একটাই, কি? নিজের ভালো করব কারোর ক্ষতি না করে, নিজে ভালো থাকবো কারোর ক্ষতি না করে, নিজের ভালোর জন্য যেটা করার করব কারোর ক্ষতি না করে। আর জীবন, সব কিছুর আগে হলো জীবন।
কারোর জীবন বাঁচাতে গেলে বা নিজের জীবন বাঁচানোর জন্য যেটা করার সেটাই করব, বাট কারোর ক্ষতি না করে। দেখুন, জীবনে জ্ঞানের অভাব নেই। রাস্তায় জ্ঞান, বইতে জ্ঞান, গুলগুলে জ্ঞান, গুগলে জ্ঞান, মোবাইল হাতে নিলে জ্ঞান, টিভি খুললে জ্ঞান, রেডিও চালালে জ্ঞান, মুদি দোকানে গেলে জ্ঞান, কিন্তু জীবনটা জ্ঞান দিয়ে চলে না। আমিও দিচ্ছি জ্ঞান, জ্ঞান দিয়ে চলে না। জীবনটা চলে অনলাইন অনলি বাস্তব দিয়ে। আপনি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কতটা নিজেকে শাসন করতে পারছেন, কতটা নিজেকে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছেন, আর কতটা বিচক্ষণতার প্রমাণ দিতে পারছেন, আর কতটা আপনি মানুষের কাছে যেতে পারছেন, সেটা দিয়ে চলে জীবন। কোনো জ্ঞান দিয়ে জীবন চলবে না। অ্যাকচুয়ালি জীবন চলে আপনি কতটা অনেস্ট নিজের কাছে, আর আপনি কতটা সক্ষম নিজের সমস্যার সম্মুখীন হওয়ার। আমার এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হলো আমাদের জীবনে প্রতিটি সমস্যা যেগুলো আমি এত বছর ধরে ফেস করেছি, আপনারাও করেছেন, সেই সমস্যার বাস্তব কি সমাধান প্রডিউস করা, যেটা আপনারা আমার থেকে নেবেন, নিয়ে I mean copy করবেন, নিয়ে আপনাদের লাইফে নিয়ে গিয়ে সেটাকে মডিফাই করে আপনাদের লাইফের সমস্যা অনুযায়ী পেস্ট করে দেবেন। আমি চেষ্টা করব লাইফের বিভিন্ন সমস্যার সমাধানগুলো অতি সহজ ভাষায় আপনাদের বলার, যেটাতে আপনারও উপকার হবে, আমারও কিছু অভিজ্ঞতা হবে। ভালো থাকবেন, বিন্দাস থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, যাতে আপনাদের কিছু সমস্যার সমাধান নিয়ে আমি আসতে পারি। টাটা।